আসসালামু আলাইকুম। একেবারেই নতুন একটা শোরুমে আজকে ভিডিও করতে আসছি, প্রথম লাইভ এবং এই প্রথম মতিঝিলে কোনো শোরুমে ভিডিও করতেছি।
বলে স্যার ভিডিও করতে
অনেক আগে করছিলাম, বাট এই রিসেন্ট দুই তিন বছরে মতিঝিলে, মানে ঢাকার প্রাণকেন্দ্র মতিঝিলে কিন্তু কোনো গাড়ির শোরুমে ভিডিও করি নাই। আজকে নয় লাখ প্লাস টাকায় আপনাদেরকে একটা এক্স করোলা দিব। তেরো লাখ টাকার একটু বেশি বাজেট থাকলে আপনি প্রিয়াস গাড়ি পাবেন। এখানে আপনার সাকসিড আছে, নোয়া আছে, ফিল্ডার আছে, অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে, তবে প্রত্যেকটা গাড়ির দামই কম। আমি এখন যেই এক্স করোলার মধ্যে বসা, এই এক্স করোলাটার দাম দিব আজকে নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা। দশ লাখ টাকার নিচে পনেরোশো সিসির এক্স করোলা। এটা আপনার পার্সোনাল ইউজের জন্য নেওয়া যাবে, তবে ভাড়ায় নিলে, ভাড়ায় চালানোর জন্য নিলে সবচেয়ে বেটার, কারণ অনেকেরই বাজেট দশ লাখ টাকার নিচে, কিন্তু টাকা ইনকাম করার জন্য গাড়ি দরকার। সো কথা বাড়াবো না, প্রিয়াস তেরো লাখ টাকার মতো বাজেট থাকলে পাবেন, আর এই এক্স করোলা নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন। কম দামের গাড়ি যারা খুঁজতেছেন তাদের জন্য একটা নতুন ঠিকানা, Ivy car centre, Ivy car centre Motijheel, একদম বাংলাদেশ ব্যাংকের পিছনে। সো পুরো লাইভটা যদি দেখেন, আমার মনে হয় আপনাদের বাজেটের মধ্যে আপনারা গাড়ি পাবেন।
গাড়িগুলো আপনার
ওই যে দেখেন সাইনবোর্ডে আইভি কার সেন্টার, এখানে গাড়ি ক্রয় ও বিক্রয় করা হয়, তবে গাড়ি এক্সচেঞ্জও করা হয়। আপনি কিনতেও পারবেন, বিক্রিও করতে পারবেন, অথবা এক্সচেঞ্জ করতে পারবেন। আচ্ছা, ওনারা চলে যাক। এই প্রিয়াস গাড়িটার দাম দেওয়া হবে আপনার তেরো লাখ টাকার মতো বাজেট থাকলে। একটা এক্স করোলার বাজেটেই আপনি প্রিয়াস পাবেন।
সাইডে যান,
তবে এই গাড়িটার এখন পর্যন্ত লাইট, গ্লাস সবকিছু অরিজিনাল আছে। সবাই একটু কমেন্টস করে জানান আমার সাউন্ড ক্লিয়ার আছে কিনা, কথাবার্তা স্পষ্ট শোনা যায় কিনা। এক্স করোলা কেনার জন্য বাজেট থাকবে নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা, ভিতরে বিস্কিট কালার এবং কাগজ আপডেট, পনেরোশো সিসির গাড়ি।
আপনারা ওই পাশে খালি গাড়ি ঢুকে।
সো এই গাড়িটা কিনে যদি আপনি রেন্টে দেন, উবারে চালান বা নিজে ভাড়ায় চালান, তাহলে আমার মনে হয় মাস শেষে অন্তত তিরিশ চল্লিশ হাজার টাকা আপনি অনায়াসে ইনকাম করতে পারবেন ন্যূনতম। তো এখন বলেন দশ লাখ টাকার নিচে কার পনেরোশো সিসির গাড়ি রাখবে? এই যে দেখেন ভিতরে প্যাডগুলো দেখেন এখনো কত সুন্দর। এবং এই শোরুমের পক্ষ থেকে আজকে লাইভে থাকবে আমার সাথে এই বড় ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম হাসান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আর আপনার দামগুলো আমার কাছে খুব ভালো লাগছে, এরকম দাম যেন সব সময় থাকে, সাধ্যের মধ্যে যেন মানুষ গাড়ি কিনতে পারে।
ইনশাল্লাহ চেষ্টা করবো ইনশাল্লাহ।
আপনাদের শোরুমের ঠিকানাটা কিন্তু খুব সুন্দর। আমি দেখতেছি শোরুমের পিছনে এই যে বড় বিল্ডিংটা, এটাই বোধহয় বাংলাদেশ ব্যাংক নাকি?
জি জি, এটাই বাংলাদেশ ব্যাংক।
এই যে এটাই হচ্ছে বাংলাদেশ ব্যাংকের বিল্ডিং, ওইটা হচ্ছে সেনা কল্যাণ এবং মতিঝিল শাপলা চত্বরের একদম নিকটে।
জি জি, সেনা কল্যাণ ভবন।
কিভাবে আসবে আপনার শোরুমে লোকজন?
আমার শোরুমে আসবে বাংলাদেশ ব্যাংকের সামনে এসে শাপলা চত্বর, ডান পাশে হাতে মোড় নিলি আইবি কার সেন্টার পাবে। এদিক দিয়ে মেট্রো রেলের এই যে ইয়ে আছে, এখানে আসতে পারবে। এটা জসীমউদ্দিন রোড, এটা বাংলাদেশ ব্যাংক, এটা সেনা কল্যাণ ভবন। তার অপর সাইডে আমাদের আইবি কার কার সেন্টার। আপনাদের সবাইকে স্বাগতম, আসবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ নতুন শোরুম, প্রথম ভিডিও, আপনারা কমেন্টসে জানাবেন প্রাইসগুলো ঠিক আছে কিনা। এই প্রিয়াস গাড়িটা আজকে আমরা দিতে পারবো তেরো লক্ষ টাকার মতো বাজেট থাকলে। এটা কিন্তু আপনার হাইব্রিড গাড়ি, সো মাইলেজ পাবেন অনেক বেশি। যাদের কম বাজেটে প্রিয়াস লাগবে, এই গাড়িটার দাম হবে আজকে একটা এক্স করোলার দামে দাম। তো আমার মনে হয় যাদের পার্সোনাল ইউজের জন্য মাইলেজ ভালো দরকার, এটা সিসি কত?
সিসিটা পনেরোশো পনেরোশো পনেরোশো
আমরা সবাই জানি আপনার প্রিয়াস গাড়ির সিসি আঠারোশো, কিন্তু এই গাড়িগুলো আসছিল পনেরোশো সিসিতে।
জি,
সো এটা পনেরোশো সিসির গাড়ি, এজন্য আয়করও কিন্তু কম, বছরে মাত্র পঁচিশ হাজার টাকা। সো যদি তেরো লাখ টাকার মধ্যে কারো মাইলেজ অনেক দরকার, সিএনজি এলপিজি করবেন না কখনো, তাদেরকে আমি রিকমেন্ড করবো আপনারা এই প্রিয়াস গাড়িটা দেখতে পারেন। তো আমি প্রথমে প্রিয়াসটাই দেখাই, তারপরে এক্স করোলাতে যাই। এটা হচ্ছে আপনার দুই হাজার নয়ের মডেল গাড়ি, তবে রেজিস্ট্রেশন সাল দুই হাজার চোদ্দ। কালারটাও সুন্দর এবং গাড়ির লাইট এবং গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, অরিজিনাল আছে।
অরিজিনাল কালার, অরিজিনাল।
পিছনে স্পেস কিন্তু অনেক বেশি। আর প্রিয়াস নিয়ে বেশি কিছু বলা লাগে না, আপনারা সবাই জানেন যে প্রিয়াস গাড়িগুলোর দাম মোটামুটি কম, কিন্তু মাইলেজ দেয় অনেক বেশি। সো এটার প্রাইসটা কত রাখবেন ভাইয়া?
এটার প্রাইসটা ভাইয়া তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার।
তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আসলে একটু সুযোগ আছে।
আসলে আবার একটু কমাই দিবেন।
জি জি জি,
একটা জিনিস খেয়াল করেন, গাড়িটা ইম্পোর্ট করছিল কার সিলেকশন, বাংলাদেশে রিকন্ডিশন গাড়ির নাম নিলেই এই শোরুমের নাম আসবেই।
কার সিলেকশন
সো কার সিলেকশনের গাড়ি, এই গাড়িটা তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং প্রাইস। তবে আসলে আপনারা আরো কিছু অনার পাবেন, সম্মান পাবেন। শুধু একটু কষ্ট করে বললেন যে হাসান ভাইয়ের ভিডিওতে দেখছিলাম গাড়িটা, তাহলে ভাইয়া যথেষ্ট পরিমাণ অনার করবে। সো প্রিয়াস লাগলে তেরো লক্ষ পঁয়ষট্টি, এটা হচ্ছে আস্কিং প্রাইস। এটাতেও কিন্তু আপনি রিমোট পাবেন, এই হচ্ছে পুশ স্টার্টের মতো রিমোট, এটা জাস্ট এখানে দিয়ে দিলেই হবে, ঠিক আছে।
পঁচিশটা।
এটা পার লিটার তেলে মাইলেজ কেমন দিতে পারে ভাইয়া?
এটা পার লিটার তেলে মাইলেজ হইলো আপনার পঁচিশ কিলোমিটার, তাই
তাই ভাই পনেরো কিলো দিলেই আমি খুশি। এটা আপনার চোদ্দতে রেজিস্ট্রেশন, এজন্য আপনার সাঁইত্রিশ সিরিয়াল, বাম্পার ইনস্টল করা। আর আমি যেটা বলছিলাম গ্লাস অরিজিনাল, এই যে ফ্রন্ট গ্লাসে দেখেন আপনার হিটার আছে, এবং এটা কিন্তু ডাবল ডাবল দুই পাশেই। তো প্রিয়াসের প্রাইস হচ্ছে তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং, সামান্য কিছু নেগোশিয়েবল, কথা বলার অপশন থাকবে।
পঁয়ষট্টি হাজার
অ্যালয় রিমগুলোও কিন্তু সুন্দর। এবার আসেন এক্স করোলা গাড়িটা একটু দেখাই।
তাই।
এই গাড়িটার ডিটেলস একটু বলেন ভাইয়া। নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করা যাবে না, কারণ আমি নিজেই এটার দাম কমাই দিচ্ছি প্রায় পঞ্চাশ হাজার টাকা।
জি জি,
এটার মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটার মডেল হলো দুই হাজার তিন, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আট, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, সিসি পনেরোশো,
তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন, সিসি কত? ওকে, অনেকেই দশ লাখ টাকার নিচে এক্স করোলা শুনলেই মনে করে এটা মনে হয় তেরোশো সিসি। এটা পনেরোশো সিসির গাড়ি এবং ভিতরে বিস্কিট কালার, সিএনজিও কনভার্সন করা আছে। গাড়ির দাম মাত্র নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা। কাগজ আপডেট
কাগজ ছাব্বিশ সাতাশ সাল আপডেট, আপডেট আপডেট আছে।
ছাব্বিশ সাল সাতাশ সাল পর্যন্ত আপনার পেপারস আপ টু ডেট আছে। সো এক্স করোলার দাম নয় পঁচানব্বই পনেরোশো সিসি, আর প্রিয়াসের দাম হলো তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার। এরপরে শোরুমে আরো অনেক গাড়ি আছে। কম টাকা যারা একটা ফিল্ডার কিনতে চান, আমি একদম ডান পাশ থেকে শুরু করতেছি। এখানে একটা ফিল্ডার আছে, আমরা বলতেছি আইভি কার সেন্টার, একদম নতুন শোরুম, রিসেন্ট হয়েছে, আমি প্রথম আসলাম। এখানে দামগুলা কম আছে এবং কম প্রাইসের গাড়িগুলা বেশি আছে। এখানে কিন্তু আপনার করোলা ক্রস, হ্যারিয়ার নাই, প্রাডো নাই, মধ্যবিত্ত ফ্যামিলির সাধ্যের মধ্যে যে গাড়িগুলো সেগুলো এখানে বেশি পাবেন। ভাইয়া এটা হচ্ছে দুই হাজার তিনের মডেলের ফিল্ডার।
দুই হাজার তিন মডেল ফিল্ডার, নয় রেজিস্ট্রেশন,
আচ্ছা, তিনের মডেল, নয় রেজিস্ট্রেশন, পেপারস আপডেট।
আপডেট, আট মাস পেপারস আছে।
আচ্ছা, আট মাস কাগজ আছে। এটার প্রাইস কত?
এটার প্রাইস হলো নয় লক্ষ নব্বই হাজার টাকা।
ভুল নাই তো?
না, ভুল হয় নাই।
নয় লাখ নব্বই।
নয় লাখ নব্বই,
তাহলে ব্যাপারটা হলো কি দেখেন, দশ লাখের নিচেই ফিল্ডার, আবার দশ লাখের নিচেই এক্স করোলা, ওই যে ওইটা। সো নয় লাখ নব্বই হাজার টাকায় আপনার একটা ফিল্ডার পাবেন, সিএনজি করা, কাগজ up to date আছে।
up to date, smart card.
এটা নিয়েও কিন্তু আপনি রেন্টে দিয়ে ইনকাম করতে পারবেন। এরপরে নেক্সট আমরা একটা আনকমন গাড়ি দেখাই। আনকমন কেন? এটা হচ্ছে আপনার নোয়া, হ্যাঁ
এটা হলো আমাদের সিলেট ভাইদের জন্য, আমাদের সিলেট ভাইদের জন্য স্ট্যান্ডার্ড রুফ।
সিলেটি ভাইদের জন্য। আচ্ছা,
শোরুম থেকে যেই ভাই কিনছেন ওনাদের নামে এখনো গাড়িটা আছে, ফার্স্ট পার্টির নামে আছে,
হ্যাঁ, ফার্স্ট পার্টির নামে, এবং এটার ভিতরে কিন্তু টোটাল পর্দা সিস্টেম করে রাখছে ওনারা। আগের যে ইউজার ছিল ওনারা পর্দা ইউজ করছে, ফ্যামিলি ইউজ করছে নাকি?
ফ্যামিলি ইউজ, ফ্যামিলি ইউজ, জাপান থেকে আসছে।
হ্যাঁ, এটা কি জাপান থেকে আসছে এই পর্দা? এই পর্দা জাপানের থেকে আসছিল,
না, পর্দা বাংলাদেশি, কিন্তু ফ্যামিলি চলছে তো, যার জন্য পর্দা লাগানো ছিল আর কি।
মানে সিস্টেমটা আগে থেকে ছিল গাড়িতে। আচ্ছা ঠিক আছে, তাহলে এটা মডেল কত ভাইয়া?
মডেল হলো দুই হাজার পাঁচ, দুই হাজার দশের রেজিস্ট্রেশন।
পাঁচের স্ট্যান্ডার্ড রুফ, standard রুফের Noah K R forty two.
হ্যাঁ, standard roof, K R forty two standard roof.
Okay, দাম কত বলছেন?
দাম হলো এগারো লাখ পঞ্চাশ।
সাড়ে এগারো লাখ টাকা।
হ্যাঁ, আসলে একটু সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, এখনো কিন্তু পনেরো লাখ টাকা ক্রস করি নাই। যে চারটা গাড়ি দেখাইলাম, চারটার দামই আপনার এই দশ লাখের নিচে অথবা এগারো লাখ তেরো লাখ এরকম। এরপরে একটা নিশান জুক দেখাবো, এটা হচ্ছে আপনার পনেরোশো সিসির পুশ স্টার্টের তেলের গাড়ি, নিশান জুক, যাদের সিসি চাবি স্টার্ট, আচ্ছা সরি, তাহলে আপনার চাবি স্টার্টের গাড়ি এগারো মডেল নিশান জুক, তেলের গাড়ি তো নাকি?
তেলের গাড়ি। না, এটা এটা একটু চাবি, চাবি, এটা চাবি স্টার্ট, এগারো মডেল। জি, তেলের এলপিজি করা, চোদ্দ রেজিস্ট্রেশন।
এলপিজি করা আছে। নিশান জুক এগারো মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন এবং এটা এলপিজি কনভার্সন করা আছে।
জি,
আমি এখনো এই গাড়িটার দাম শুনি নাই, তবে দাম শুনলে আমি নিজেই বলবো দাম কি ঠিক আছে না বেশি না কম। ওকে, সো নিশান জুক এগারোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, এটার প্রাইস কত?
এটার দাম হলো আপনার আজকের জন্য তেরো লক্ষ বিশ হাজার টাকা।
এগারোর মডেল তেরো লক্ষ বিশ হাজার টাকা, তেরো লাখ বিশ আস্কিং।
জি
ওকে, এরপরে আমরা আপনাদেরকে একটা ফিল্ডার, এটা হচ্ছে আপনার সাকসিড না, সাকসিড গাড়ি দেখাই।
জি জি জি,
এই গাড়িটা আসলে বেশিরভাগ কিন্তু ভাড়ায় চলে, এয়ারপোর্টের মানে রেন্টের জন্য খুব বেশি পপুলার।
বাড়াই চলে।
পিছনে অনেক জায়গা সিএনজিও করা আছে। সাকসিডের মডেল কত ভাইয়া?
সাকসিডের মডেল হলো দু হাজার চার।
চারের সাকসিড।
জি, রেজিস্ট্রেশন হলো দুই হাজার আটে।
ওকে, রেজিস্ট্রেশন কত? চারের মডেল, আটের রেজিস্ট্রেশন করা।
জি, সাকসিডের প্রাইসটা সাত লাখ পাঁচচল্লিশ পাঁচচল্লিশ হাজার।
সাকসিডের প্রাইসটা কত বড় ভাই? সাত লক্ষ পঁয়তাল্লিশ, সাত লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা টয়োটা সাকসিড, সিসি বোধ হয় তেরোশো পনেরোশো।
কাগজ এক বছর দিব, ছাব্বিশ সাতাইশ, পনেরোশো পনেরোশো
আচ্ছা, এটা পনেরোশো সিসির গাড়ি, তাহলে এটার দাম হচ্ছে সাত লক্ষ পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ।
এবার একটা র্যাভ ফোর দেখাই নাকি?
জি,
একটা টয়োটা র্যাভ ফোর আছে, র্যাভ ফোরের মডেল কত?
দুই হাজার দুই, সানরুফ আছে।
দুই হাজার দুই, দুই হাজার দৌড় দেওয়ার দরকার নাই। দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার দুইয়ের টয়োটা র্যাভ ফোর সানরুফ সহ, এটাতে সানরুফ আছে, সানরুফ সহ একটা র্যাভ ফোর।
দুই হাজার দুই মডেল। জি জি, সানরুফ সহ।
এই গাড়িটার প্রাইস কিরকম পড়বে ভাইয়া?
এই এই গাড়িটার প্রাইস পড়বে নয় লক্ষ পঁচাশি হাজার।
নয় লাখ পঁচাশি, মানে দশ লাখের নিচে কিন্তু আপনার র্যাভ ফোর, দশ লাখের নিচে আপনার ফিল্ডার, দশ লাখের নিচে আপনার এক্স করোলা, দশ লাখের নিচে একটা সাকসিড দেখাইলাম।
জি। আরেকটু হাসান ভাই, এই এই যে রিমটা, এই এক্সেট রিম এবং টায়ার এগুলি লাগানো হয়েছে এইটটি ফাইভ থাউজেন্ড, পঁচাশি হাজার টাকা।
হ্যাঁ, মানে পঁচাশি হাজার টাকা দিয়ে রিম এন্ড টায়ার লাগাইছে ইউজার, চারটাই নতুন।
জি জি জি, চারটা নতুন, পঁচাশি হাজার,
আচ্ছা, নয় লাখ পঁচাশি হাজার টাকায় টয়োটা র্যাভ ফোর, কাগজ সবগুলা গাড়িরই আপডেট আছে, ছাব্বিশ সাল সাতাইশ সাল।
ছাব্বিশ সাতাইশ, ছাব্বিশ সাতাইশ।
এছাড়াও ওনাদের কাছে আরো একটা চমৎকার গাড়ি আছে এক্সিও, যারা খোঁজেন উবারের জন্য কম টাকায়। এটা মডেল কত ভাইয়া?
এটার মডেল হলো ভাইয়া নয়।
নয়ের মডেল।
জি জি জি,
ওকে, একজন লিখছে হাসান ভাই নতুন শোরুমের জন্য অভিনন্দন, thank you. X করোলার model year and registration, X Corolla তিনের মডেল আর রেজিস্ট্রেশন ছিল দুই হাজার আট, এটা তিনের মডেল আটে রেজিস্ট্রেশন করা, পনেরোশো সিসির এক্স করোলা, ভিতরে বিস্কিট কালার, দাম নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
আটে
আর এটা কিন্তু আপনার আজকের যতগুলো গাড়ি দেখাইছি এই সবগুলো গাড়ির মধ্যে আমার ভালো লাগছে এটা, কারণ প্রিয়াস মাইলেজ দিবে অনেক বেশি, গাড়িটার লুকও অনেক সুন্দর, বাট দামটা একদম হাতের নাগালে। তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আমরা এই প্রিয়াসের দাম দিছি।
পঁচাশ
এবং প্রিয়াসটা কিন্তু আপনার এই দেখেন ভিতরটাও কিন্তু অনেক সুন্দর, পুশ স্টার্টের গাড়ি।
পঁচিশটা,
এবং প্রিয়াস নিয়ে আপনি কখনোই মাইলেজ নিয়ে অন্তত আপনার মন খারাপ হবে না।
চার টায়ার নতুন,
তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আপনি এই প্রিয়াস পাবেন। এক্সিও দুই হাজার নয়ের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন।
দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন।
এবং এই গাড়িটা কিন্তু মানে রেন্টের জন্যই বেশি আসলে সবাই কিনে। ভিতরে আপনার উডেন ইন্টেরিয়র আছে, কাস্টমাইজ করা, স্টিয়ারিং এর মধ্যেও উডেন, সাইড প্যাডেও উডেন, অ্যাশ ইন্টেরিয়র। এবং এই গাড়িটা কিন্তু আপনার মোটামুটি আমি বলবো এক্স করোলার দামেই আপনি পাবেন। নয়ের মডেল এক্সিও, চোদ্দতে রেজিস্ট্রেশন, হোয়াইট কালার, এটাও কিন্তু আপনার বাম্পার ইনস্টল করা আছে। এই গাড়িটার প্রাইসটা কত যাচ্ছেন ভাইয়া?
এটার প্রাইসটা হলো আপনার তেরো লক্ষ বিশ হাজার, বিশ হাজার একটু সুযোগ আছে আসলে।
তেরো লাখ বিশ হাজার টাকা। আচ্ছা, এটাতেও সুযোগ আছে, তেরো লক্ষ বিশ হাজার টাকা, তবে আসলে এটাতেও একটু সুযোগ আছে।
জি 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 জি,
তো আমি মোটামুটি যেই গাড়িগুলো ওনাদের কাছে ছিল সবগুলাই দেখাই ফেলছি। শোরুমের বাইরে আবার আসতেছি, আইভি কার সেন্টার। এই শোরুমের আসলে লোকেশনটা এত সুন্দর, এই যে এটা হচ্ছে বাংলাদেশ ব্যাংকের যে বিল্ডিং, আপনারা মতিঝিল শাপলা চত্বরে আসা যে কাউকে জিজ্ঞেস করলে হবে। আরেকটা আছে না, ও আরেকটা নোয়া গাড়ি রয়ে গেছে, সরি, হ্যাঁ সুপার স্টার লিমো স্ট্যান্ডার্ড রুফের।
স্ট্যান্ডার্ড রুফ,
এটা মডেল কত ভাইয়া?
এটার মডেল ভাইয়া দুই হাজার, স্ট্যান্ডার্ড রুফ।
দুই হাজার মডেল, স্ট্যান্ডার্ড রুফ। তার মানে আপনার কাছে দুইটা আছে, দুইটাই স্ট্যান্ডার্ড রুফ।
জি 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 জি,
ওকে, এটাতে আবার ডুয়েল এসি আছে, ডুয়েল এসি আছে। এবং ওই যে দেখেন হাইএসের মতো এসি, হ্যাঁ সেন্ট্রাল এসি ওই যে ওইখান থেকে কন্ট্রোল করা যাবে।
সেন্ট্রাল এসি, সেন্ট্রাল AC. জি,
এবং এটা কিন্তু আপনার অনেকেই খোঁজে, সিলেটের ভাইরা মনে হয় এই গাড়িগুলো একটু বেশি খোঁজে।
কাগজ ছাব্বিশ সাতাইশ।
কাগজ ছাব্বিশ সাতাইশ, এটার প্রাইস কত?
জি, এটার প্রাইস হলো আট লক্ষ তিরিশ হাজার, তিরিশ হাজার,
আট লাখ তিরিশ, আট লক্ষ তিরিশ হাজার টাকায় স্ট্যান্ডার্ড রুফ। এটা হচ্ছে super star limo।
super star limo standard roof.
আসেন, তবে এক্স করোলাটা যে ভাই বলছিলেন আর একটু ভালো করে দেখাইতে, আমরা এই গাড়ির ইঞ্জিন দেখতে চাইছি এক ভাই, একটু খুলে দেন। নয় লক্ষ পঁচানব্বই হাজার টাকায় পনেরোশো সিসির এক্স করোলা, তিনের মডেল, আটের রেজিস্ট্রেশন।
আর এটার ইঞ্জিন দেখতে চাইছিলেন, পনেরোশো সিসির ভিভিটিআই ইঞ্জিন। প্রত্যেকটা গাড়ি আপনি চেক করে তারপরে আসলে কনফার্ম করতে পারবেন। তো যেহেতু বাজেটটা আপনার দশ লাখের নিচে, অনেকেরই হয়তো মনে সন্দেহ থাকবে যে গাড়িটা ভালো হবে কিনা। আমি বলবো আপনি আইসা যে মানে যেভাবে খুশি সেভাবেই চেক করে পরীক্ষা নিরীক্ষা করে ইঞ্জিন মিস্ত্রি নিয়ে আসেন, তারপরে ভালো হইলে তাহলেই নিয়েন।
ইনশাল্লাহ।
তবে দাম কিন্তু আমরা কমাইছি, দাম কম ছিল না। ভাইয়ার টার্গেট ছিল সাড়ে দশ লাখ, আমি সেখান থেকে ভাইয়াকে রিকোয়েস্ট করে এটা নয় লাখ পঁচানব্বইতে আনছি। তবে দামটা ফিক্স।
জি ভাইয়া,
এক্স করোলার ক্ষেত্রে অবশ্যই দামাদামি করার সুযোগ নাই, একদমই প্রফিট নাই, শুধু কিনা দামে খালি আপনাদের পরিচিতি পাওয়ার জন্য আজকে এই দামে দেওয়া হইলো।
সুযোগ নাই।
ভালো থাকবেন, আইবি কার সেন্টারের জন্য অনেক অনেক শুভকামনা। ভাইয়া আপনি কিছু বলতে চাইলে বলতে পারেন আপনার দর্শকদের।
আমি আমার দর্শকদের উদ্দেশ্যে বলবো যে এখানে অবশ্যই আমার নতুন এই শোরুমটা দেওয়া বাংলাদেশ ব্যাংকের সামনে তো অথবা নিকটে, তো যারা আসবেন ইনশাল্লাহ আমি যেই প্রাইসটা আজকে ভিডিওতে বলছি হাসান ভাইয়ের এই ব্লগে, ইনশাল্লাহ আমি প্রত্যেকটা গাড়িতে তারপর একটু সুযোগ থাকবে, কম বেশ থাকবে।
আচ্ছা, তারপরেও আপনার কথা বলার অপশন থাকবে।
জি জি থাকবে।
এই যে দশ লাখ টাকার নিচে কিন্তু ফিল্ডার দিছে ভাই, তো আপনারা আসেন, প্রাইস ভালো আছে, কম দামের গাড়িও আছে, কাগজপত্র নিয়ে আশা করি ওনারা কোনো ঝামেলা করবে না।
জি না না না,
এবং এই যে পাশে একজন আছে অনেক সিনিয়র পার্সন, ভাইয়া ভালো আছেন তো না?
জি জি জি
ওকে, সো আমরা চাই নতুন শোরুম, ওনারা যতদিন পর্যন্ত সততার সাথে নিষ্ঠার সাথে ব্যবসা করবে ততদিন আমি এবং আমরা ওনাদের সাথে আছি।
জি ইনশাল্লাহ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভিডিও ভালো লাগলে শেয়ার দিয়ে দিন কিন্তু। নেক্সট লাইভ আবার দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।